Good evening everyone. তো আজকে কেন গুড ইভিনিং বললাম জানো? আজকে বললাম এই কারণে, কারণ আজকে না আমি ইভিনিংয়ে ভিডিওটা শ্যুট করেছি যে আমি রাত্রেবেলা তো কী কী এক্স্যাক্টলি করি পরপর, তো তোমাদের সাথে সেটাই শেয়ার করব। মেঘটা দেখেই মনে হচ্ছে একটা ঝুপ করে যখন তখন বৃষ্টি নামতে পারে। আর দেখো প্রচুর ফড়িং উঠছে, এত ফড়িং উঠছিল সে মানে আর কি বলার মতো না। ভিডিওটা দেখে এই ফড়িং ওঠা ওরা দেখে আমি আর মানে লোভ সামলাতে না পেরে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করে নিলাম। যেন ঘড়িতে 4টে বাজে ওই সময় যখন আমি ভিডিওটা শ্যুট করেছি। আর ওই সময়কার ওয়েদারটা দেখো কতটা শান্ত, আমাদের এখানকার পরিবেশটা কি ভালোই না লাগছে, বিশেষ করে এই ফড়িং ওঠাগুলো। ছোটোবেলায় দাদু ঠাকুমা বলতো এই ফড়িং উঠলে নাকি বৃষ্টি হয়, তো সেই হিসাবে ওর জন্যই আমি কিন্তু তোমাদের সাথে ভিডিওটা করবো দেখে তুলে নিলাম। আর এই কালো কালো মেঘগুলো একবার এদিক থেকে এদিক, একবার এদিক থেকে এদিক উড়ে উড়ে বেড়াচ্ছে, কি ভালোই না লাগছে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমার ঘরকন্যা আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক শুভেচ্ছা। ভালো লাগলে ভিডিওটি দেখো পুরোটা, আর অবশ্যই কিন্তু চ্যানেলটির পাশে থেকো। আশা করছি তোমাদের ভিডিওটা পুরো খুব ভালো লাগবে। পুরো ভিডিও দেখার জন্য তোমাদেরকে অনুরোধ রাখলাম। আমাদের হাউসওয়াইফদের সন্ধ্যেবেলা কিন্তু একটা মানে খুবই ইম্পর্টেন্ট কাজ হচ্ছে সন্ধ্যেবেলা বাচ্চাদেরকে নিয়ে পড়তে বসানো। যাদের মায়েরা সময় পায় না তাদেরকে আমি অবশ্যই বলবো যে অবশ্যই তোমরা অন্তত চেষ্টা করো 1 ঘন্টা সন্তানের সাথে সময় কাটানো। পার ডে তোমরা যদি 1 ঘন্টা করে সময় কাটাও, এই পড়ার ফাঁকে ফাঁকে ওদের সাথে গল্প করা, কোনো বাচ্চাই একভাবে পড়তে চায় না। ওকে কিছু মাঝে মাঝে মধ্যে খেতে দাও, কিছু লোভ দেখাও, কিছু গল্প করো। আমি তো আমার মেয়েকে এইভাবেই পড়াই। আমার মেয়ে এত চঞ্চল যে ও এক জায়গাতে বসে কখনোই পড়াশুনো করতে চায় না, তার জন্য আমাকে কিন্তু ওকে এইভাবেই পড়াতে হয়। আর আমি কিন্তু আমার মেয়েকে একবেলা নিয়ে বসি, সকালবেলা ও স্যার পড়াতে আসে, আর বিকেলবেলা আমি কিন্তু ওকে দেখি। কারণ আমি যদি ওকে না দেখি তাহলে কিন্তু খুব অসুবিধা, মানে আমি তাহলে শিওর হতে পারি না যে ও কী পারবে না পারবে। যেহেতু ক্লাস টেস্ট চলছে, ক্লাস টেস্ট হলেও কী হবে, টেস্ট তো তার জন্য কিন্তু আমার কাছে সমস্ত পরীক্ষাই সমান। তো এখানে দেখো আমি এখন কোশ্চেন লিখে দিচ্ছি, যেটা ও অ্যান্সারগুলো লিখবে, আর আমাকে যেন সমানে বলে যাচ্ছে, মা মা তুমি কিন্তু আমাকে অল্প করে লিখতে দিও, ঠিক আছে, আমি কিন্তু বেশি পারবো না লিখতে। এদিকে আমার হাজব্যান্ড গেছে বাজারে। জিম থেকে এসে আমি একটু চা খেয়েছি, আজকে আর তেমন কিছু খাইনি, খেয়ে দিয়ে এখানে মেয়েকে নিয়ে পড়তে বসিয়েছি। আর এটাই আমার প্রত্যেক দিনের কাজ, আমি জিম থেকে বাড়ি ফিরে পড়তে বসাই। মাঝখানে তোমাদের সাথে ভিডিও শ্যুট করা হয়নি, কারণ আমি যেহেতু জিমে গেছিলাম ওই সময়টা। আর জানো আমার বর গেছে বাজারে, বরের আজকে মাটন খাওয়ার খুব ইচ্ছা হয়েছে, তাই বর বাজারে গেছে।
সবসময় সবাই বলে মেয়েরা নাকি রূপে লক্ষ্মী গুণে সরস্বতী, এটা আমি একদম মানতে পারছি না। কেন জানো তো, যে সবসময় মেয়েরাই রূপে লক্ষ্মী গুণে সরস্বতী হবে আর ছেলেরা হবে না, এটা ভুল কথা। আমার থেকে আমার বর হাজার গুণ দেখতে সুন্দর। ওই দেখো আমার মেয়ে ওপরে বসে আছে আর খ্যান খ্যান করছে ওর বাবার সাথে খেলবে বলে, আর ওর বাবা আমাকে একটু হেল্প করে দিচ্ছে কাজে। আমার বর সমস্ত কিছু সব রকম কাজ করতে পারে। সে যেমন বাইরের কাজও করে, মানে অবশ্যই ইনকাম করে, সে সেরকম ঘরের কাজও করতে পারে, শুধু রান্নাটা বাদে। আমার বর সবসময় আমাকে বলে, দেখো আমি রান্নাটা করতে পারবো না, কোনটার পরে কোনটা দেয়, হয়তো আমি চেষ্টা করে সেটাও পারবো, কিন্তু ও ঠিক রান্নাটা না ন্যাক করে করতে চায় না, শিখতেও চায় না। তো আমাকে সবসময় একটা কথাই বলে যে তুমি আমাকে বাকি সমস্ত কাজ দাও, যেমন ধরো ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, তারপরে কাচতে যাওয়া, গোছানো গাছানো, সমস্ত কিছু সত্যি আমার বর খুব পারে আর খুব টিপটপ করে রাখে। বলে না, শিব বর পাও তো শিবের মতো, সত্যিই তাই। আমার বর খুব ভালো। আর আমি আমার থেকে বলতে পারি যে আমি কতটা রূপে লক্ষ্মী গুণে সরস্বতী জানি না, আমার বর আরও রূপে লক্ষ্মী গুণে সরস্বতী, রূপে নারায়ণ, সরি ভুল বললাম, রূপে নারায়ণ আর গুণে হচ্ছে শিব। <laughs> যাই হোক, জাস্ট কিডিং, কিন্তু সত্যি কথা আমার বর সব পারে করতে, শুধু রান্না বাদে। আর এখন আমি এখানে দেখো একটু ঝাড় দিয়ে নিচ্ছি। প্রত্যেক দিন শোবার আগে যদি আমি বিছনা ঝাড় না দিই আমার খুব ঘেন্না করে, মানে ঘেন্না করে বলতে আমার খুব মানে ই লাগে। আমি ছোটোর থেকেই আমার মাকে দেখে এসেছি, যখন শোয় তখন আমার মা কিন্তু একটু বিছনাটাকে ঝেড়ে নেয়। আর তাছাড়া আমি অনেককেও দেখেছি যে তারাও কিন্তু ওরকম বিছনার চাদর ঝেড়ে নেয়। আসলে কি বলো তো, ঘরে ছোটো বাচ্চা আছে তো, যখন তখন নোংরা করতেই পারে, জিনিস ফেলতেই পারে। সবসময় তো আর পসিবল হয় না যে একদিন দুদিনের মধ্যে বিছনা চাদরটাকে চেঞ্জ করা, তাই সবসময় ঝেড়ে ঝুড়ে পরিষ্কার রাখার চেষ্টা করি। আর এই দেখো এখন আমি কিন্তু ঘর ঝাড় দিয়ে নিচ্ছি, যেহেতু ঘরে বর বসে সমস্ত কাটাকাটিগুলো করেছিল তো, পেঁয়াজ আদা রসুন কিছু কিছু ছোকলা ফ্যানের হাওয়ায় এদিক ওদিকে ছিল। তাছাড়াও প্রত্যেক দিনই আমি এই কাজটা করে থাকি রাত্রেবেলা, যে ঘরটা তোমার আগে বিছনার চাদরটাকে ঝেড়ে তারপরে কিন্তু যে নোংরাগুলো পড়ে সেগুলো কিন্তু খাওয়ার আগে আমি ঘরটা ঝাড় দিয়ে নিই। তো এটা কিন্তু আমার প্রত্যেক দিনের কাজ, not only শুধু ভিডিও করব বলে কাজটা করেছি এটা একদমই ভেবো না। যেহেতু প্রত্যেক দিনের রাতের ভিডিওটা তো আর সবসময় শেয়ার করে ওঠা হয় না, তাই তোমাদের সাথে আমি সেটা এখন বলে দিলাম। আর আমার মেয়ে আমার পেছন পেছন ঘুরছে, ওর নাকি খিদে পেয়ে গেছে। ওর যেহেতু মাংসের গন্ধ পেয়েছে তো ওর খিদে পেয়ে যায় মাংসের গন্ধ পেলে। বাচ্চারা মনে হয় এরকমই হয়, আমরাও এরকম ছিলাম। যখন মা মাংস রান্না করতো পেছনে গিয়ে বলতাম মা কষা দেবে।
আচ্ছা বলো তো, খাসির মাংস কী করে কষা দিই? খাসির মাংস প্রেশারে দেবো, তারপরে সিটি হবে, তারপরে তো। আর আমার মেয়ে আমাকে সমানে বলে যাচ্ছে, মা আজ আমাকে এক পিস কষা দাও। আমার এত শুনে খারাপ লাগছে যে আমাকে দিতে পারছি না। কী বলো তো, শক্ত শক্ত থাকবে, কীভাবে দেবো বলো? আর কিছু করার নেই। আর এই একটা পুতুল, এই দেখো তোমাদেরকে দেখাচ্ছে ওর পুতুল। এই পুতুলটা আজকে 3 বছর বক্স আলমারির ভেতরে ছিল, বক্স খাটের ভেতরে ছিল, সরি বক্স খাটের ভেতরে ছিল। পরশু দিনকে জোর করে বার করিয়েছে, ওর একটা পুতুল দরকার, আমাকে আমার বম্মার পুতুল, এটা ওর বড় মা ওকে দিয়েছে, বম্মার পুতুলটা বের করে দাও। বড় স্ট্যান্ডটাকে নিয়ে আমাকে ভিডিও করতে হচ্ছে, ছোটো স্ট্যান্ডটা তো আমার মেয়ে ভেঙে দিয়েছে, তাই আমার যেন খুব অসুবিধা হচ্ছে, কোন পজিশানে নিয়ে কি ভিডিও করব, খুব সমস্যা হয়ে যাচ্ছে জানো না তো। তো এই দেখো, এই সেই তোমার এখন মিক্সারে মশলা করছি মাংসের জন্য। আর বসে গেছি, বাঁ হাত দিয়ে ডান হাত দিয়ে ভিডিও করছি। আর রান্না করেছি দেখো, এই দেখো লোটে মাছের ঝুড়ি রান্না করেছি। লোটে মাছটা আমরা একদম শুকনো শুকনো ড্রাই ড্রাই করে খাই। আর এই দেখো মাটন কষা, এটা পেছন দিয়ে তোমাদের একটু দেখাই। এই যে ভাত ডাল দুপুরের, এই যে লোটে মাছ, আর এই যে হচ্ছে মাটন কষা, লাল লাল ঝাল ঝাল মাটন। তো চলো খাওয়া দাওয়া করে নিই, যেসব খেতে বসে গেছে, টিভি দেখছে আর খাচ্ছে। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই জাস্ট আমার আর শরীর দিচ্ছে না সিরিয়াসলি। আমার মেয়ের এখন সারাদিন বাদে মনে পড়েছে ওর নাচ প্র্যাকটিস করতে হবে, তারা নাচ প্র্যাকটিস করছিল। তো চলো গুড নাইট, টাটা।
সবাই ভালো থেকো, সুস্থ থাকো, ভালো থাকো। আমাদের তাড়াতাড়ি silver play button, golden diamond সব আসে যেন। অনেক অনেক কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব করতেই হবে।
ব্যাস সব কিছু বলে দিচ্ছে। আবার দেখা হবে নতুন ব্লগের সাথে।
So tata.